এমন চকচকে শিংওয়ালা দেশাল গরু খুব কমই আছে। পেয়ে গেলাম এখানে ইন্ডিয়ান বলদ।
দুই লাখ পঁচাত্তর।
দুই লাখ পঁচাত্তর বিক্রি করার আশা আছে।
জি।
তো তোমাদের সবার গরুটা কেমন লাগলো? এমন গরু কি আর হাটে আছে? সুন্দর গরু না এটা?
হ্যাঁ।
প্রতিটা হাটে এত পরিমাণ দেশাল গরুর মাঝে পেয়ে গেলাম এখানে ইন্ডিয়ান বলদ,
হুম, একটাই হলো।
একটাই বলদ হাটে।
জি।
আসসালামু আলাইকুম, কি নাম ভাই আপনার?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম শাহজাহান।
শাহজাহান ভাই। এই বলদটাকে নিজে পালছেন নাকি?
হ্যাঁ, নিজেই পালাই ছয় মাস মতো।
ছয় মাসের মতো পালতেছেন। এই হাটে কিন্তু বলদ নাই, আপনারই একমাত্র খেয়েই লম্বা চড়া ইন্ডিয়ান বলদ।
হ্যাঁ,
তো চাচ্ছেন কেমন এটা?
এটা চাচ্ছি চার লাখ।
চার লক্ষ টাকা চাচ্ছেন। আশা আছে কি এরকম হলে বিক্রি করবেন?
আশা ওই তিনের মধ্যে আছে এরম আশা।
তিন লাখের ভিতরে আছে আশা, বিক্রি করে দিবেন।
হ্যাঁ, জি
খুব সুন্দর কিন্তু এই সাদা বলদ। একটা সময় নয়াবাজার হাটে বংশালের ফ্রেঞ্চ রোডের অভাব থাকতো না, সেই বলদ এখন হাটে দেখা যায় না।
জি,
এবার তো দেখা না যাওয়ারই কথা, কিন্তু এক পিস কিন্তু আছে।
একটাও নাই। হুম,
কতটুকু হইতে পারে ওজন?
ওজন ওজন মনে করেন সাড়ে আট, সাড়ে আট মণ আছে এরকম।
সাড়ে আট মণ। লম্বার কারণে হয়তো চলে যাবে, কারণ রানগুলো তো খুব লম্বা লম্বা।
হ্যাঁ, জি।
সাড়ে আট মণ, খুব সুন্দর বলদ।
হুম,
আর কি কি গরু আনছেন এবার?
এই যে এই দুটো আছে দেশাল।
দেশাল সাইওয়াল।
জি,
ওইটা সাইওয়াল, এটা কি জাতের?
এটা হচ্ছে ইয়ে ই পাবনাইয়ের মতো, বুঝতে পেরেছেন?
ব্রাহ্মা, একে বলে ব্রাহ্মা জাত।
ব্রাহ্মা ক্রস, ব্রাহ্মা সিং থাকে না,
হ্যাঁ,
না, হ্যাঁ, সিং সিং থাকে না বলেই তো ব্রাহ্মা।
কিন্তু টাইপটা ব্রাহ্মার মতো।
হ্যাঁ, মানে
তো এটা চাচ্ছেন কেমন?
এটা চাচ্ছি চার লক্ষ। এটাও চার লক্ষ।
চার লক্ষ চাচ্ছেন, খুব বেশি হয়ে যায় না?
জি না, এমন বেশি কি, যেটুক বেশি হয় সেটুক বাদ দিতে হবে, সমস্যা কি?
নয় নয় মন প্লাস যাবে?
তা তো হবেই,
ভাই কোন চ্যানেল
তা তো হবে।
নয় মন না হলে একটু কম হবে,
আপনারা?
আশা আছে কত বিক্রি করবেন?
ওই তিনশো বিশ অথবা তিনশো এর মধ্যেই আছে।
তিনশো বিশ অথবা তিনশো।
বাজারে কোন পরিস্থিতি যেভাবে হয় সেভাবে
খুব সুন্দর।
জি, সেরকম।
বাজারের পরিস্থিতি ভাই এবার ভালো আছে, এবার তেমন খারাপও না, তেমন চড়াও না, তেমন পড়াও না, ঠিক আছে, খুব সুন্দর আছে।
জি, হ্যাঁ,
তো এরপর লাল গরুটা কেমন যাচ্ছেন? সাইওয়ালটা
ওইটা ওইটা হচ্ছে সাড়ে তিন চাচ্ছি।
সাড়ে তিন চাচ্ছে, আশা
হুম, আশা মনে করেন আড়াই অথবা চল্লিশ তিরিশ এর মধ্যে হলেই যাই দেবো।
বিশ।
চল্লিশ তিরিশ,
আমাদের ভালো হয়।
আচ্ছা, না আশা তো আপনারা করবেন অবশ্যই, জিনিসের পালা জিনিস, আর এক মাস পালে না ছয় মাস কষ্ট করে আনছেন।
বুঝতে পেরেছ? হ্যাঁ, জিনিস, হ্যাঁ, জিনিস যেরকম সেরকম দাম নিতে হবে, বুঝতে পারেন না?
হুম হুম আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর কিন্তু কাকা তিনটা করে।
হ্যাঁ,
এটা হলো একদম আমবাগিচা মাঠ থেকে বেলা কবরস্থান এই পাঁচটাতেই।
জি জি, সালাম আলাইকুম।
তো ধন্যবাদ কাকা। ওয়ালাইকুম আসসালাম।
এখানে কিন্তু খুব সুন্দর কালার একটি গরু আমরা দেখতে পাচ্ছি, পুরা ফিট গরু। আমরা দুই হাজার তেইশ সালে যখন রহমতগঞ্জে হাটের ভিডিও বানিয়েছিলাম তখন কিন্তু আমরা এমন একটি গরু চোখে দেখেছিলাম, ওইটা আরেকটু মোটা ছিল। তো এখানে কিন্তু আমরা তেমনই একটা খুব সুন্দর গরু দেখতে পাচ্ছি। এই গরুর ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আসছেন কবে?
গতকালকে
গতকালকে আসছেন। গরু আনছেন কয়টা?
সাতটা
গরু সাতটা নিজের পালন করাই?
পালন করা।
আচ্ছা ঠিক আছে। তো প্রথম আমরা যে একটা খুব সুন্দর কালারের গরু দেখতে পাচ্ছি, এটা চাচ্ছেন কেমন আপনি?
এটা দাম চাওয়া তিন লাখ দশ হাজার টাকা।
তিন লক্ষ দশ হাজার টাকা। আনুমানিক মাংস কেমন হতে পারে?
সাড়ে আট মন,
সাড়ে আট মোট তিন লাখ দশটা। আশা আছে কেমন বিক্রি করবেন?
দুই লাখ পঁচাত্তর।
দুই লাখ পঁচাত্তর বিক্রি করার আশা আছে।
জি
পঞ্চাশের নিচে নামার কোনো ইচ্ছা নাই?
জি না,
আচ্ছা ঠিক আছে। তো এরপরে কিন্তু সিমিলার কালারেই আমরা খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। তো ওই গরুটা কেমন যাচ্ছেন?
ওগুলোর দাম চাওয়া তিন লাখ পাঁচ হাজার টাকা।
তিন লাখ পাঁচ হাজার।
জি, দুই লাখ পঁচাত্তর হাজার টাকা।
আশা দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। কিন্তু এভারেজ দুইটার দাম একই পড়ে, ওই আমার মাংস কম হবে।
ওটা ধরেন মাংস একটু কম, লম্বা আবার একটু বেশি, সৌন্দর্য একটু বেশি।
আচ্ছা, লম্বা একটু বেশি আছে। তো এরপরে কিন্তু দেশাল শাহিওয়াল জাতের একটা গরু, লাল কালার, এটা চাচ্ছেন কেমন?
জি, ওটার দাম চাওয়া দুই লাখ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা কিন্তু দাম চাওয়া এটা। বাকি যে দুটো দেখলাম সেটা থেকে একটু ফিটনেস কম। এটা আশা আছে কেমন সেল করবেন?
এটা আস্কিন প্রাইস দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবো।
দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবে। খুব সুন্দর ফিট। এটাকে আট মণ
এটা সাত মণ হইব।
সাত মাস, আচ্ছা, একটু শরীর ইয়ে আছে। খুব সুন্দর কিন্তু লাল একটা গরু, দুই লাখ পাঁচচল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবে। খুব ঠান্ডা গরু। তো ambagicha haat প্রায় দুই ঘন্টা যাবত ঘুরতেছি, এমন চকচকে শিংওয়ালা দেশাল গরু খুব কমই আছে। এটা কিন্তু আমাদের আগানগর যে উঁচু কবরস্থানে একদম গেটটার সামনে, খুব সুন্দর লাইটের আলোতে কেমন চকচক করতেছে। এগুলো গরু হয়তো ফার্মে গেলেও দেখা সম্ভব না ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি নাম ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আনোয়ারুল ইসলাম আনন্দ।
তো নিজের পালা গরু কয় বছর পালছেন?
আমার নিজের বাড়ির পালা গরু, তিন বছর পালছি,
মাশাআল্লাহ, তো অনেক আদর যত্নের জিনিস, আল্লাহ নামে qurbani র জন্য দিয়ে দিবেন এই তো।
অনেক আদর যত্নের জিনিস।
চাচ্ছেন কেমন?
আমি দাম চাচ্ছি চার লাখ আশি হাজার টাকা।
চার লক্ষ আশি হাজার টাকা চাচ্ছেন।
জি
আশা করে তো আসছেন, আশা কেমন করতেছেন?
জি,
আশা কেমন করলো?
আশা হয়তো চার লাখের দুই দশ হাজার কমও বেচা কেনা হতে পারে, বেশিও হতে পারে।
চার লাখে দুই দশ কম বেশি, সাড়ে তিন নামবেন না?
এখন বাজার বাজার মানতে হবে, বাজারে কি পরিবেশ আছে কপালে।
কারণ এখানে কিন্তু আপনি ব্যবসা করতে আসেন নাই। এক, নিজের পালা গরু মায়া আছে, তো যেমনি হোক বিক্রি করে দিয়েই যাবেন।
হুম হুম
দাঁত করা চারটা
না, ছয় দাঁত।
ছয় দাঁত, প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, দেখতেও খুব ফিটফাট সুন্দর। কয় মন হইতে পারে?
আসলে গরুর মাংসের কথা আমাদের বলাটা ঠিক না, কারণ যেহেতু qurbani র জিনিস ফালতু কথা বলা ঠিক না।
হুম হুম আনুমানিক।
অনেকেই যারা মানুষ দেখছে আমাদের বাসার উপরে, তারা বলছে যে কেউ বলছে দশ মন, কেউ বলছে সাড়ে দশ মন, কেউ এগারো মনও বলছে।
বিগত এই কম বয়স আপনার ছেলের সমান আমি অনেক হাট ঘুরছি, আনুমানিক নয় দশ মনে কম এটা হইতাছে না, এটা শিওর। তো চার লাখের এদিক আর সেদিক বিক্রি করবেন, এই তো?
জি জি।
খুব সুন্দর। এটা হলো গরুর সাইজ, চিন্তা করতে পারবেন না। আমি পাঁচ ফুট আট আর এটা পাঁচ ফুট পাঁচ আছে। খুব ফিট ফাট, পিছন দিয়ে যেমন ফিট সামনে দিয়ে তেমনই ফিট। খুব সুন্দর কালো একটি গরু। তো ভাই গরু আনছেন কয়টা?
আমার এগারোটা গরু আছে,
আপনার নিজের কয়টা?
আমার নিজেরই এগারোটা।
তো বিশাল বড় ফার্ম দেখি আপনার।
না, আমাদের এমনি ব্যবসার সাথে একটু ফার্মে আমরা যুক্ত আছি আর কি।
যাক যাক যাক, ব্যবসার সাথে ফার্মে যুক্ত। খুব সুন্দর গরু। এই গরু দেখার জন্য কিন্তু আশেপাশে যেই যাচ্ছে সেই তাকাচ্ছে। খুব সুন্দর গরু। ভাই আপনার মতো গরুটা কেমন লাগলো?
রাজকীয় গরু, রাজকীয় গরু, এটা স্বপ্নের গরু, স্বপ্নের গরু, রাজকীয় গরু, রাজকীয় গরু। জি জি জি, অবশ্যই অনেক ভালো লাগে।
রাজকীয় গরু। দাম কেমন হলে পোষায়?
এটা দাম কত চাচ্ছে?
চার লক্ষ চাইছে,
চার লক্ষ বিক্রি হবো না,
সাড়ে তিন আর একটু কম, তিনের ভিতরে।
একটু তিনের ভিতরে, তিনের ভিতরে বিক্রি।
তো তোমাদের সবার গরুটা কেমন লাগলো? এমন গরু কি আর হাটে আছে? সুন্দর গরু না এটা? কেমন লাগছে গরুটা?
ভাই একটু ভিডিওটা
খুব ভালো। তোমার মতো কালো কালারই কিন্তু গরু।
কথা কও।
তো এই হাটে কিন্তু আপনারা আরো ভিডিও পাবেন আমবাগিচা হাটে। এমন গরু আমি আর দেখি নাই, এটাই প্রথমে আমবাগিচা হাটে। তো আজকের এই ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে সামনে আরেকটি হাটে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। Take care, level up. আসসালামু আলাইকুম।